এম কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের ডবল নীতিতে সর্বশান্ত তেপরা সরকারের অধীনে কর্মরত কর্মচারীরা এমএসসিপি মডিফাইড এসোয়েট কেরিয়ার প্রোগ্রেশন স্কিম যেটা এমএসসিপি নামে পরিচিত যার ডেট অফ এফেক্ট ছিল ফার্স্ট এপ্রিল দুই হাজার সতেরো অর্থাৎ তৎকালীন বামপন সরকার এম চালু করেছিল বর্তমান সরকারও এটা নিয়ে যাচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের অধীনেও কিন্তু কর্মচারীরা এমএসিপি পাচ্ছে তবে দুইটার ভিত্তি কিন্তু অনেকটা তফাত কেন্দ্র সরকারের কর্মচারী এমএসসিবিতে যে বেনিফিটগুলো পাচ্ছে রাজ্য সরকারের কর্মচারীরা কিন্তু সেই বেনিফিটগুলো কিন্তু পাচ্ছে না তফাত অনেক আকাশপাতাল তফাত বঞ্চনার বিরাট বড় একটা অধ্যায় সৃষ্টি হচ্ছে ত্রিপুরা সরকারের অধীনে কর্মরত কর্মচারীদের জন্য যেখানে আসাম সরকার ফুল বেনিফিট দিচ্ছে কিন্তু ত্রিপুরা সরকার ফুল বেনিফিট দিচ্ছে না কি মানে সমস্যা বা কি ধরনের বঞ্চনা হচ্ছে এটা যদি আমরা কেন্দ্রীয় সরকারের অধীনে যারা এমএসিপি পাচ্ছে সেভেন পে কমিশন অনুযায়ী সেটার সাথে তুলনা করি তাহলে সেটা অবশ্যই ধরা পড়বে আমি রাজ্য সরকারের এমএসসিপি রুলসটাকে দেখার চেষ্টা করি তারপর কেন্দ্রীয় সরকারটা দেখে আমরা তুলনা করার চেষ্টা করব যে রাজ্য সরকার কর্মচারীরা কতটুক কতটুক বঞ্চিত হচ্ছে এবং কেন বা বঞ্চিত হচ্ছে কেন কর্মচারীদের বঞ্চনা দূরীকরণ করা হচ্ছে না এমএসসিপি যেটা বলা হয়েছে ত্রিপুরা সরকারি কর্মচারীরা তিনটা পাবে চাকরি জীবনে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রথমে এমএসসিপি পাবে চাকরি দশ বছর পূর্ণ হলে দ্বিতীয় আবার সাত বছর বা সতেরো বছর আর তৃতীয়টা পাবে পঁচিশ বছর পূর্ণ হলে এমএসসিপি পাবে যেটা আগে এসসিপি ছিল সেটা পরিবর্তন করে এমএসপি করা হয়েছে এখানে যেটা বলা হয়েছে দ্য গভর্নমেন্ট এমপ্লয়ি হো হ্যাড কমপ্লিট টেন ইয়ার্স ইন সার্ভিস বিফোর ফার্স্ট ডেপুরি দুই হাজার সতেরো যুনে যদি কোনো কর্মচারী অর্থাৎ পার্টিকুলার একটা ডেট এখানে সত্র বলা হয়েছে হয়তো দুই হতে পারে এই ডেটে যদি দশ বছর কমপ্লিট করে এবং দশ বছর কমপ্লিট করলেই এমএসসিপি পাবে এরকম নয় যদি কোনো প্রমোশন বা কোনো স্কেল আপগ্রেডেশন বেনিফিট যদি না দেওয়া থাকে না নিয়ে থাকে তাহলে দশ বছর পরে ওনাকে এমএসসিপি দেওয়া হবে ফার্স্ট এমএসসিপি দেওয়া হবে এবং সেকেন্ড এমএসসিপি দেওয়া হবে ওনার চাকরির জন্য সতেরো বছর পর যদি দশ থেকে সতেরো বছরের ভিতর কোনো ফিনান্সিয়াল আপগ্রেডেশন বা প্রমোশন না হয়ে থাকে আর সতেরো থেকে পঁচিশ বছরে অর্থাৎ পঁচিশ বছরে যখন হবে চাকরি যেমন তখন থার্ড এম দেওয়া হবে যদি মানে সতেরো থেকে পঁচিশে ভিতরে কোনো যদি প্রমোশন বা ফিনান্সিয়াল আপগ্রেডেশন যদি না নিয়ে থাকে তাহলে সে বেনিফিটগুলো পাবে এখানে ক্লিয়ারলি উল্লেখ্য দেওয়া হয়েছে দ্য ফাইন্যান্সিয়াল আপগ্রেডেশন আন্ডার দ্য স্কিম উইল বি ইনভলভ গেন্ট ওয়ান ইনক্রিমেন্ট অ্যাট এক্সাইটিং রেট অফ দ্য এক্সাইটিং লেভেল একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে আমরা যে স্কেলে আছি আমরা লেভেল সেভেনে থাকলে আমাকে একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে ইলেভেন টেনে থাকলে একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে ইলেভেন টুয়েলভে থাকলে একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে বা ফোর ফাইভ যেটাতেই থাকি আমাকে একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে ইনক্রিমেন্ট দিয়ে আমাকে উপর যে স্কেল মানে সেভেন থাকলে যে এইটে যেতে হবে চব্বিশশো গেট পেয়ে থাকলে আঠাশশো যেতে হবে আঠাশশো থাকলে বিয়াল্লিশশো বিয়াল্লিশ আটচল্লিশশো গেট পে চেঞ্জ হবে গ্যাডেশন চেঞ্জ হবে কিংবা আমার যে লেভেল চেঞ্জ হবে সেটা কিন্তু চেঞ্জ হবে না সেটা কিন্তু সেটিই থেকে থাকবে অর্থাৎ ওই স্কেলের ভিতরেই ওই বেতনের ভিতরে আমাকে শুধুমাত্র একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে ইনক্রিমেন্ট দিয়ে কিন্তু আমাকে আপার লেভেলে কিন্তু আমাকে নিয়ে যাওয়া হবে না মানে এই লেভেলেই কিন্তু আমাকে থাকতে হবে এটাই হলো বঞ্চনার সবচেয়ে বড় যেটা চিত্র এই লেভেলেই কিন্তু আমাদের থাকতে হবে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কি সেভেন পে কমিশনে কি এরকম বলছে আসাম সরকার বা অন্যান্য রাজ্য কি এরকম বলছে না ত্রিপুরার জন্য এই নিয়মটা চালু হয়েছে তৎকালীন ভামপুর সরকার চালু করেছে এই সরকারও সেটা টেনে নিয়ে যাচ্ছে এমএসসিপির যে যন্ত্রণাটা একমাত্র যারা সরকারি কর্মচারী তারা বুঝবে কারণ এটার সাথে অঙ্গাঙ্গীভাবে রিলেটেড আমার দশ বছর চাকরি হয়েছে ইস আমার লেভেলটা যদি চেঞ্জ হতো আমার যদি গ্র্যাডুয়েশান হতো আমি কত বছর একই স্কেলে চাকরি করে যাব আমি এলডিসি আমার যদি দশ বছর পরে ইউডিসি না হতে পারে কিন্তু গ্র্যাডুয়েশান দিয়ে আমার লেভেলটা তো চেঞ্জ করতে পারে বাইশশোতে আড়াইশো তো যেতে পারে বা চব্বিশশো যেতে পারে বা আড়াইশোতে বিয়াল্লিশও যেতে পারে আপার ডিভিশন ক্লাক্তে হেড ক্লাক বা হেড ক্লাক তো অফিস সুপারেনটেন্ডেন্ট নাকি এরকম স্কেলটা তো চেঞ্জ হতে পারে হয়তো পরে আমার প্রমোশন হচ্ছে না কিন্তু স্কেলটা তো চেঞ্জ হতে পারে গ্র্যাডেশান তো হতে পারে কিন্তু সেই নিয়মটা কিন্তু ত্রিপুরা সরকার এখানে মানে চালু করছে না বর্তমান সরকার কিন্তু সেটাকে খুব সুন্দর করে অ্যাকসেপ্ট করেছে এমএসসি বিলটা খুব সুন্দর করে অ্যাকসেপ্ট করেছে পাশাপাশি কর্মচারীদের যে বেনিফিট যে স্ট্রাকচার যেটা নির্ধারিত করা হয়েছে মানে খুবই সুন্দরভাবে তৎকালীন সরকার এমএসসিবি চালু করে কর্মচারীদের কমর ভেঙে দিয়েছিল বর্তমান সরকার উপর অনেকটা আশা ছিল কিন্তু সেই আশা এখনও প্রতিফলন হয়নি তাছাড়া টু পয়েন্ট ফাইভ সেভেন যে ফিটমেন্ট ফ্যাক্টর সবাই তো পায়নি সেটা তো আছেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা কী পাচ্ছে তে সেটা এক নজরে দেখার চেষ্টা করি কেন্দ্রীয় সরকারের এমএসসিপি যে রুলসটা যেটা মিনিস্ট্রি অফ পার্সোনাল পাবলিক ইভেন্সেস অ্যান্ড পেনশন সেল থেকে যেটা বেরিয়েছে যেটা এমএসসিপি যে রুলস সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীদের জন্য সেটা যদি আমরা জাস্ট মানে জানার চেষ্টা করি এনএক্সার ওয়ানে ক্লিয়ারলি উল্লেখ করা আছে তা এমএসসিপি যেটা মেয়ারলি প্লেসমেন্ট ইন দ্য ইমিডিয়েট নেক্সট হায়ার লেভেল মানে আমি যে প্রেমেটিক্সে আছি আমার দশ বছর পূর্ণ হলে আমার হাই আমার একটা ইনক্রিমেন্টের পাশাপাশি আমার হায়ার লেভেলে আমাকে নিয়ে যাওয়া হবে হায়ার লেভেলে ওই ইনক্রিমেন্টের সাথে তুলনা করে যে স্কেলটা আমার আসবে আপগ্রেডেশন করে সেই স্কেলটা আমাকে দেওয়া হবে অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টে আগে এসিপি ছিল গ্রেডেশন ছিল সত্য বেতন কমিশনও সেটা রেখেছে গ্রেডেশন আছে আর ত্রিপুরা সরকার আগে গ্রেডেশন ছিল এসিপি ছিল যেটা গ্রেডেশন ছিল সেটা চেঞ্জ করে এমএসিপি তো করেছে সেন্ট্রাল গভর্নমেন্টের মেসি পেয়েছে কিন্তু দুইটা ভিত্তে রাত তিন কি ত্রিপুরা সরকার যে আমার যে আপগ্রেডেশন হবে ফিনান্সিয়াল আপগ্রেডেশন হবে আমার যে লেভেল চেঞ্জ হবে সেটা কিন্তু করেনি সেটা কিন্তু এখানে আটকে রেখেছে যে যেরকম এখানে আমরা যদি টেবিলটা দেখি টেবিলটা দেখলে সে জিনিসটা আটটু ক্লিয়ার হয়ে যাবে ধরো সেন্ট্রাল গভর্নমেন্টের কমিটির যে বেনিফিটটা পাচ্ছে কেউ পে লেভেল টুতে জয়েন করেছে আমি প্রমোশন পাইনি এখানে প্রমোশনের প্লেয়ার উল্লেখ করা আছে আমি ধর ধরে আমি প্রমোশন পাইনি এখানে যেটা বলা আছে ফার্স্ট এমএসিপি কবে পাবে টেন ইয়ার্স ঠিক আছে ফার্স্ট এম কবে পাবে টেন ইয়ার্স কোন লেভেলে ছিল লেভেল টুতে ঠিক আছে এখন টেন ইয়ার্স পরে কোথায় চলে গেল লেভেল থ্রিতে ঠিক আছে অর্থাৎ কি চেঞ্জ লেভেল চেঞ্জ হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে কি হয় লেভেলটা চেঞ্জ হয় এখন ধরে নিলাম কেউ যদি প্রমোশন পেয়ে প্রমোশন পেয়ে থাকে লেভেল টুর থেকে ডাইরেক্ট লেভেল ফোরে ফোরে চলে যাবে ঠিক আছে তারপর ফার্স্টে যেহেতু এই এমএসসিপি দেবে না ত্রিপুরা সরকারের মতোই যেহেতু প্রমোশন পেয়েছে এমএসসিবি দেবে না কিন্তু সেকেন্ড এমএসসিপি পরে কী হবে ফার্স্ট এমএসসিবিতে তো লেভেল ফোরে চলে গেল মানে প্রমোশন বা এমএসিবিতে সেকেন্ড যখন এমএসসিবির টাইম হবে তখন লেভেল ফোরতে লেভেল ফাইভে চলে যাবে এরপর থার্ড লেভেল ফাইভ থেকে লেভেল সিক্সে চলে যাবে অর্থাৎ কেউ লেভেল টুতে জয়েন করলে চাকরি জীবন শেষ হতে হতে ওনার লেভেল সিক্স বা সেভেন পর্যন্ত উনি চলে যাবে এস এমএসসিপি প্রমোশন যদি নাও হয়ে থাকে এমএসসিপি মতো যদি চলতে থাকে লেভেল ফাইভ বা সিক্স অনার চলে যাবে কেউ যদি লেভেল টুতে জয়েন করে চাকরি জীবন শেষে উনি লেভেল কততে চলে যাবে লেভেল টুতে জয়েন করলে লেভেল সিক্স ম্যাক্সিমাম কি লেভেল সিক্সে চলে যাবে বা লেভেল সেভেনও চলে যেতে হবে যদি বেশি প্রমোশন পায় লেভেল ফাইভ মিনিমাম লেভেল ফাইভে তো যাববেই কিন্তু ত্রিপুরা সরকারের যে এমএসসিপি রুল সেখানে বলা হচ্ছে দশ বছর পরে ওই স্কেলেই থাকবে আমার একটা ইনক্রিমেন্ট দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হবে আমি লেভেল টুতেই থাকব সতেরো বছর পরে আরেকটা ইনক্রিমেন্ট দেবে আমাকে আমার লেভেল চেঞ্জ হবে লেভেল টুতেই থাকবো পঁচিশ বছর পরে আমাকে আরেকটা ইনক্রিমেন্ট দেবে আমার লেভেল চেঞ্জ হবে না আমি লেভেল টুতেই থাকবো অর্থাৎ যদি প্রমোশন না হয় প্রমোশনের অবস্থা তো খুবই খারাপ কারণ গ্রাউন্ড লেভেলে মানে অনেক কর্মচারী আছে যারা এলডিসি ইউডিসি বা প্রাইমারি টিচার বা গ্রাজুয়েট টিচার বলতে বছর কি বছর কাটিয়ে নিচ্ছে প্রমোশন নেই আমার কিন্তু প্রমোশন না থাকলে একটা বেনিফিট কী আছে গ্র্যাজুয়েশান হতো মানে লেভেল চেঞ্জ হতো আমার বিয়াল্লিশশো গেট হতো আঠাইশোতে জয়েন করেছি বিয়াল্লিশশো হতো বিয়াল্লিশশে জয়েন করেছি আটচল্লিশশো হতো মানে এগুলা চেঞ্জ হতো গুপ এর থেকে আরে এ সরি ডির থেকে সি যাওয়া যেত সির থেকে বি যাওয়া যেত বি থেকে এ যাওয়া যেত মানে এই সুবিধাটা কিন্তু ছিল তৎকালে কিন্তু দুই হাজার সতেরো সালে চেঞ্জ হয়েছে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু সেটা চেঞ্জ করে নি সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু এখনও সেই বেনিফিটটা আছে ইফ গভর্নমেন্ট সারমেন লেভেল টু গ্যান্ডেড ফার্স্ট ফিনান্সিয়াল আপগ্রেডেশান এমএসিবি টেন ইয়ার্স কমপ্লিট হলে লেভেল থ্রিতে চলে যাবে ঠিক আছে তারপর লেভেল ফোরে যাবে সেকেন্ড এমএসসিবি যখন দেবে তারপর লেভেল ফাইভে যাবে থার্ড এমএসসিবি দিলে আপ টু লেভেল সিক্স পর্যন্ত যেতে পারে ক্লিয়ারলি এখানে উল্লেখ করা আছে এটা আমাদের কথা নয় এটা সেন্ট্রাল গভর্নমেন্টের নোটিফিকেশন বলে এই কথাটা যেটা বেরিয়ে আছে সেন্ট্রাল গভর্নমেন্টের যে অর্ডারটা বেরিয়েছে যেখানে ডেপুটি সেক্রেটারি টু দ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সই আছে এই বেনিফিটটা কিন্তু পার্শ্ববর্তী রাজ্য যে আসাম আসাম সরকারের কর্মচারী কিন্তু সেই বেনিফিটটা পাচ্ছে কিন্তু দুর্ভাগ্যবশত যেটা ত্রিপুরা সরকারের যে রুলসটা ত্রিপুরা সরকারের রুলস অনুযায়ী ত্রিপুরা সড়কের কর্মচারীরা কিন্তু সেই বেনিফিটটা কিন্তু পারছে না তার মেন রিজন হলো ত্রিপুরা সরকারের কর্মচারীরা এমএসসিবের নামে শুধুমাত্র একটা ইনক্রিমেন্ট দেওয়া হচ্ছে ত্রিপুরা সরকারের যে মানে নোটিফিকেশনটা এটা আমরা কালেক্ট করেছি ফার্স্ট অ্যামেন্ডমেন্ট যেটা হয়েছিল দু হাজার বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দু হাজার সতেরো সালে ত্রিপুরা সিভিল সার্ভিস রুল দেখ এটা দু সালে যখন সিভিল সার্ভিস মানে অ্যামেন্ডমেন্ট হয়েছিল। সেখানে কিন্তু যে মানে অ্যামেন্ডমেন্ট করার পর বর্তমান সরকারের যে মানে মুখ্যমন্ত্রী ছিল বা অর্থমন্ত্রী ছিল তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব জিষ্ণেন্দ্র যারা ছিল তারা যে মানে পে কমিশন বলেছিল সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কিন্তু সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কী দিয়েছিল একটা অ্যামেন্ডমেন্ট করেছিল খালি পে কমিশন কিন্তু দেনি এই নোটিফিশনে কোথাও কিন্তু পে কমিশনের কোনো কিন্তু গল্প কিন্তু উল্লেখ নেই কিন্তু মাঠে ঘাটে সবখানে কিন্তু পে কমিশন পে কমিশন বলে অনেক কিছুই অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে কিন্তু পে কমিশন কিন্তু কোনো জাতি বলা হয়নি অর্থাৎ মানে পে কমিশন আদতে কিছুটা দেওয়া হয়েছে কিন্তু সব সংসার কর্মচারীরা কিন্তু ওই ফিটমেন্ট ফ্যাক্টর হায়েস্ট ফিটমেন্ট ফ্যাক্টর যেটা সেটা পাইনি তাছাড়া কর্মচারীরা যেটা দুই হাজার ষোলো থেকে এফেক্ট ধরেছিল ভাবছে দুই হাজার ষোলো থেকে এফেক্ট দেওয়া হবে সেটাও দেওয়া হয়নি ভাব অনেক কিছু হয়েছিল এমএসসিপির যে সমস্যা সমাধান হবে সেটাও হয়নি ফিক্সড পে যে কর্মচারীরা আছে তারা রেগুলেশনের জন্য যারা দাবি বা রেগুলেশান জন্য যাদের মানে মেইন একটা এজেন্ডা ছিল দু হাজার নির্বাচনে বা অনিয়মিত নিয়মিতকোণে যে মেইন একটা এজেন্ডা ছিল সেটাও কিন্তু পূর্ণ হয়নি অনেক কিছু মানে কিন্তু পরন্তু আছে বা কিন্তু পরন্তু ছিল যেগুলো মানে সরকার মধ্যে চাওয়া পাওয়া ছিল যার উপর আশা করে সরকার প্রতিষ্ঠিত করা হয়েছিল সেই আশাগুলো কিন্তু একটু অনেকটা ফুলফিল হয়নি তবে এমএসিপি এসিপি আমরা মানি যে টোয়েন্টি টু পার্সেন্ট বকে আছে টোয়েন্টি টু পার্সেন্ট ডি দিতে গেলে অনেকটা বড় ফিনান্সিয়াল বার্ডেন সরকার উপর পড়বে কোনোভাবেই সম্ভব নয় বর্তমান অর্থনীতির বাজে কোনোভাবেই সম্ভব নয় যদি সেন্ট্রাল থেকে হেল্প না করায় কিন্তু এম দিতে কিন্তু বিরাট বড় কোনো এফেক্ট সরকারের উপর পড়বো না বা সরকার পড়ার কোনো চান্স নেই শুধুমাত্র একটা মন্ত্রিসভা সিদ্ধান্ত হলেই যথেষ্ট যে আমরা এমএসসিপির যে ফিনান্সিয়াল বেনিফিট সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এমএসসিপির যে বেনিফিটটা দেওয়া হয়েছে ত্রিপুরা সরকারি কর্মচারীরা কর্মচারীরাও এমএসিপি সেই বেনিফিটটা পাবে একটা নোটিফিকেশন একটা মন্ত্রিসভার সিদ্ধান্ত হলে যথেষ্ট এত ফিনান্সিয়াল বাড়ানো পড়বে না কিন্তু কর্মচারীরা কিন্তু অনেকটা খুশি থাকবে কর্মচারীরা কিন্তু অনেকটা মানে পজিটিভ থাকতে সরকারের প্রতি কারণ এই বেনিফিটটা যারা পাচ্ছে না তার একপত বুঝে এর দুঃখটা কী কারণ দশ বছর চাকরি করার পর যখন আমার লেভেলটা চেঞ্জ হবে না আমি পঁচিশ বছর চাকরি করার পর যখন দেখবো আমার লেভেল চেঞ্জ হয়নি আমি মানে এখনো সেম স্কেলেই আছি তাহলে অবশ্যই মানে মানে মনের ভিত্তে কোশ্চেন আঁকবে এবং সরকারের প্রতি একটা ঘৃণা সৃষ্টি হবে যে পঁচিশ বছর আমি সরকারি চাকরি দিলাম বা সরকারের প্রতি আমার অনুগত থাকলাম সরকারকে আমি সাহায্য করলাম ত্রিপুরার উন্নয়নে আমি অংশীদার হলাম কিন্তু আমার কি হয়েছে পঁচিশ বছর পর সব জিরো তাছাড়া ওপিএস যেটা ফেসিলিটি ছিল ওল্ড পেনশন স্কিম যেখানে পেনশনের একটা ব্যবস্থা ছিল সেটা তো এখন নেই এখন ইউপিএস এনপিএসের আদতে কর্মচারীরা পেনশন থেকেও বঞ্চিত ফিক্সড পে স্যালারি মূল বেতন থেকেও বঞ্চিত নিয়মিতকরণ থেকেও বঞ্চিত এখন নতুন যেটা সংযোজন হয়েছে তো কিন্তু কর্মচারীরা বঞ্চিত হচ্ছে এখন দেখার বিষয় আগামী মাসে সেপ্টেম্বরে ত্রিপুরার বিধানসভা অধিবেশন বসছে বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী কর্মচারীদের জন্য কি নতুন দীপাবলি গিফট নিয়ে আসে কি নতুন পুজোর আগের গিফট নিয়ে আসে যা দেখে বা শুনে কর্মচারীরা সরকারের প্রতি মানে আরেকটু অনুগত হবে এবং সরকারের প্রতি আরেকটু ভালো মানে মনোভাব সৃষ্টি হবে যে সরকার আমাদের জন্য যা মানে করার প্রতিশ্রুতি দিয়েছিল তা পুরোটা করেনি কিন্তু কিছু একটা পার্সেন্টেজ করেছে ধন্যবাদ সবাইকে স্টাডিজ অফ ত্রিপুরা ইউটিউব চ্যানেল